নমস্কার দোস্ত, আমার চ্যানেলের তরফ থেকে শুধু দর্শকবৃন্দকে অসংখ্য ধন্যবাদ, প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই বিশেষ সাধনা অনুষ্ঠান। দর্শকগণ, আজ আমি এক এমনই সাধনা দিতে চলেছি যা বর্তমান দিনে অনেক মানুষেরই জরুরতের বিষয়। কারণ কিছু কিছু সময় আমাদের জীবনে এমন কঠিনাই এসে দাঁড়ায় যেগুলোকে সম্পন্ন করতে গিয়ে আমাদের জীবনের এমন কিছু ক্ষতি হয় যার পরিমাণ কল্পনা করাও যায় না। কিন্তু যদি আমরা এই রকম একটা সাধনা করে রাখি তাহলে জীবনে আমাদের সেই সব কষ্টের সম্মুখীন হতে হবে না। কারণ এই সাধনাটি একটি এমনই সাধনা যে সাধনা দ্বারা আপনি অপরিকল্পনীয় কাজকেও করতে পারবেন, যা আপনি জীবনও চিন্তা করতে পারেননি সেই কাজও করতে পারবেন। দর্শকগণ, এই সাধনা একটি এমনই অদ্ভুত সাধনা যে সাধনা দ্বারা আপনি আপনার করোড়, যদি আপনার 1 কোটির বেশিও ঋণ থাকে তা থেকেও আপনি মুক্তি পেতে পারেন। আপনার শত্রু যতই প্রবল হোক না কেন তাদের থেকে মুক্তি পেতে পারেন। আপনাকে বা আপনার উপর কেউ তন্ত্রক্রিয়া করেছে, সেই তন্ত্রক্রিয়া থেকে বাঁচতে হলেও আপনি এই সাধনা দ্বারা সেটিকে স্তব্ধ করতে পারবেন। এমন কোনো কাজ নেই যা এই সাধনা দ্বারা করা যায় না। দর্শকগণ, এই সাধনাটি কিন্তু একটি খতরনাক সাধনা। এই সাধনা করা মাত্রই আপনার জীবনে আমূল পরিবর্তন ঘটতে থাকবে এবং এই সাধনা করার পর আপনি যা পাবেন তা কিন্তু কোনো মানুষের কাছে সেটা বলা চলবে না। কারণ এই সাধনা যদি আপনি অন্য কারো কাছে ব্যক্ত করেন তাহলে কিন্তু আপনার এই সাধনা বেকার হবে। কারণ এগুলো এক একটা আপনার সেই সাধ্য বস্তুর কাছে একটি একটি আপনার সীমাবদ্ধতা আছে, যে সীমাবদ্ধতার মধ্যে থেকে আপনাকে এই সাধনা করতে হবে। আপনি অসীমিতভাবে এই সাধনা করতে পারেন না। দর্শকগণ, এই সাধনার মধ্যে যেসব বাধ্যবাধকতা আছে তা হলো আপনার কিছু এমনই নিয়ম যেগুলো আপনাকে কঠিনভাবে পালন করতে হবে। যেমন কোনো মতেই কারো কাছে এই সাধনা ব্যক্ত করা চলবে না, বা আপনার ধন সম্পত্তি কোথা থেকে এলো, কিভাবে পেলেন তা কোনোদিন কারো কাছে বলা চলবে না। এবং আপনাকে প্রতিদিন যেভাবে আপনি নর্মাল কাজ করেন সেইভাবেই আপনাকে কাজ করে যেতে হবে। দর্শকগণ, এই সাধনাটি হলো একটি Jinni sadhana। জিন্নি অর্থাৎ জিনদের কন্যা, জিনদের কন্যার সাধনা। আপনারা অদ্ভুত হয়ে যাবেন যে এই জিন্নির রূপ লাবণ্য এতই মনমোহক যে মানুষ একবার তাকে দেখবে জীবনে সে কোনোদিন ভুলতে পারবে না। এবং এই জিন্নি এতই কামুক যে তার কাছে সবচাইতে প্রিয় বস্তু হলো মানুষের সাথে সম্ভোগ করা। এবং এই সম্ভোগ যখন তারা করে তখন কিন্তু তারা সেই মানুষকে মূর্ছিত অবস্থায় ফেলে দেয় এবং তারপরেই সেই সম্ভোগক্রিয়া তারা করে এবং সন্তুষ্ট হয়ে সেই মানুষকে অর্থাৎ সেই সাধককে তারা ইচ্ছিত বস্তু প্রদান করে এবং নানা রূপ অলঙ্কার, বিভিন্ন দ্রব্য যা আপনি চাইবেন, এমন কিছু জিনিস নেই দুনিয়ার মধ্যে যা আপনি পাবেন না। দর্শকগণ, এই সাধনাটি খতরনাক হলেও এই সাধনা তাদের জন্য খুবই উপযুক্ত যারা কোটি কোটি টাকা ঋণ করে বসে আছেন বা ঋণ জালে আবদ্ধ হয়ে তারা দিন গুনছেন এই রকম অবস্থায়, কিংবা যাদের জীবনে কোনো রকম কোনো সুখ শান্তি নেই, তাদের জন্য এই সাধনাটি একটি উপযোগী সাধনা। কিংবা যারা শত্রু দ্বারা প্রতিনিয়ত প্রতারিত হচ্ছেন, এমনকি জীবন যাবারও সংশয় আছে, সেই রকম মানুষের জন্য এই সাধনা। দর্শকগণ, এই সাধনাটি মাত্র 3 দিনের সাধনা, কিন্তু এই 3টে দিন এতই খতরনাক দিন যাবে যেটা আপনি হয়তো চিন্তা করতেও পারবেন না। দর্শকগণ, কিন্তু যারা সাধক হয় এবং যারা গুরু সহচর্য থেকে এই সাধনা করে তাদের জন্য কোনো অসুবিধাই নেই। বিনা গুরুর নির্দেশ, বিনা গুরুর আদেশ, অনুমতি না নিয়ে এই সাধনা কোনোদিন করবেন না। এতে হিতে বিপরীত, এমনকি জীবনও যেতে পারে। দর্শকগণ, এই সাধনাটি মাত্র 3 দিনের সাধনা এবং এই সাধনায় প্রথম দিন থেকেই আপনি অনুভব পেতে শুরু করবেন। এই সাধনার এটা হলো মেন জিনিস, কারণ আপনার সাধনা ঠিক হচ্ছে কি না হচ্ছে এটা আপনি নিজেই বুঝতে পারবেন। এই সাধনাটি অমাবস্যা তিথি থেকে শুরু করতে হয়। অমাবস্যা, তার পরের দিন এবং তারপরের দিন, এই 3 দিন মোট সাধনা। এই সাধনাটি এবার কিভাবে করবেন আমি তার বিধিবিধান আপনাদের বলে দিচ্ছি। দর্শকগণ, এই সাধনাটি আপনার বাড়িতে করা চলবে না। এই সাধনা হবে জঙ্গল এরিয়াতে, অর্থাৎ যেখানে বন জঙ্গল আছে সেই সব এরিয়াতে। এটি বাড়িতে করার সাধনা নয়। এই সাধনা করতে গেলে আপনাকে নির্ভীক হতেই হবে এবং গুরুর শক্তি এবং আপনার ভক্তি, এই দুই নিয়ে এই সাধনায় ব্রতী হতে হবে। দর্শকগণ, এই সাধনাটি করার সময় আপনাকে সর্বদা নগ্ন থাকতে হবে, অর্থাৎ উলঙ্গ থাকতে হবে। কোনো কাপড় আপনার শরীরে থাকবে না এবং এমন একটি স্থানে আপনি সাধনাটি করবেন যেখানে কোনো মানুষ আসা যাওয়া করে না, অর্থাৎ একটি সম্পূর্ণ নিরাপদ জায়গায় আপনাকে সাধনাটি করতে হবে। এর কারণও আমি পরে বলছি। দর্শকগণ, সর্বপ্রথম আপনাদের একটি কাজ করতে হবে। সাধনা করার পূর্বে আপনাকে আম গাছ, বাঁশ গাছ এবং জামুন গাছের পাতা 1-1 কিলো পরিমাণ নিয়ে নিতে হবে এবং ওইগুলোকে ভালোভাবে শুকিয়ে রেডি করতে হবে। এরপর ওই আম গাছ, বাঁশ গাছ এবং জামুন গাছ, এই তিনটি গাছের কিছু কিছু কাঠ হবনের জন্য আপনাকে রাখতে হবে, শুকিয়ে রেডি করে নিতে হবে। এরপর আপনি অমাবস্যার দিন স্নান করে পবিত্র হয়ে আপনি আপনার সাধনাস্থলে ওই জঙ্গলের মাঝে সম্পূর্ণ নগ্ন অবস্থায় বসবেন। এখানে বসার আসন হবে কালো কম্বলের আসন এবং আপনার দিক হবে দক্ষিণ দিক। দক্ষিণ দিকে মুখ করে বসবেন এবং একটি আপনাকে পুতলা তৈরি করতে হবে। পুতলাটি তৈরি হবে ওই যে আপনি তিন ধরনের পাতা নিয়েছেন, শুকনো করে নিয়ে গেছেন, ওই পাতাগুলোকে আপনাকে আগুন লাগিয়ে পুড়িয়ে দিতে হবে, পুড়িয়ে ছাই করে দিতে হবে। এবং ছাই করার পর আটা, ছাই, রক্ত, আপনার অনামিকা আঙুল কেটে 3 ফোঁটা রক্ত ওই আটার মধ্যে দিতে হবে এবং দিয়ে ওটির মধ্যে কিছু সিঁদুর এবং লাল রং মিশিয়ে একটি পুতলা নির্মাণ করতে হবে এবং একটি স্ত্রী পুতলা নির্মাণ করতে হবে। এবং ওই পুতলাটিকে 3টি পেরেক আপনাকে ওই মাটিতে গেড়ে দিতে হবে এবং তার সুচালো ভাগগুলো যেন উপরের দিকে থাকে এবং ওই পুতলাটিকে ওই সুচালো ভাগের উপর শুইয়ে দিতে হবে। তার মাথা হবে দক্ষিণ দিকে, পা হবে উত্তরের দিকে। এরপর আপনি যে পূজা করবেন তা কিন্তু ওই পুতলার উপরই সব কর্ম হবে। এবং এরপর কি করবেন, আপনি ওই পুতলার উপর আপনি আরও 3 ফোঁটা রক্ত ওই পুতলার উপর আপনি দিয়ে দেবেন। এরপর আপনি যখন যে আসনটিতে বসছেন ওই আসনের নিচে কিন্তু আপনাকে শ্মশানের কিছু মাটি এনে রাখতে হবে। আপনাকে শ্মশানের মাটি কিছু বিছিয়ে দিয়ে তার উপর কম্বলের আসনটিকে বিছিয়ে আপনাকে বসতে হবে এবং আপনাকে মন্ত্র জপ করতে হবে। এই মন্ত্র মাত্র আপনি 51 বার আপনি জপ করবেন। এই মন্ত্রটি খুবই খতরনাক মন্ত্র এবং এই মন্ত্র কোনো রকমভাবেই ইউটিউবের মধ্যে প্রকাশ করা যাবে না, কারণ এই মন্ত্র যদি কেউ এমনিতেও জপ করে অবশ্যম্ভাবী ওই জিনিস তার কাছে এসে দাঁড়াবে। অতএব কারণে এই সব খতরনাক মন্ত্র ইউটিউবের মধ্যে দেওয়া সম্ভব নয় বা দেওয়া যাবে না, কারণ এগুলো খুবই ক্ষতিকর এবং এতে অনেকেরই অসুবিধা হতে পারে। তাই যারা সাধনা করবেন তারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন এবং সেটি তার ক্ষমতা অনুযায়ী তাকে বলে দেওয়া হবে। দর্শকগণ, এই সাধনাটি 3 দিনের সাধনা হলেও এটি কিন্তু আপনাকে প্রতিক্ষণ আপনাকে দারুণভাবে রোমাঞ্চিত করবে। এই সাধনা চলাকালীন আপনি অনেক নগ্ন সুন্দরিয়া আপনি দেখতে পাবেন, আপনাকে তারা প্ররোচনা করবে, কিন্তু আপনি কোনো মতেই সেই প্ররোচনার দিকে কান দেবেন না। আপনি আপনার মন্ত্র জপ করে যাবেন। মন বসার পর আপনাকে যখন আপনি আসনে বসছেন তার আগে একটি সুরক্ষা চক্র আপনি বানিয়ে নেবেন এবং ওই সুরক্ষা চক্র যে মন্ত্র আছে এই মন্ত্র দ্বারাই বানাতে হবে। এবং আপনি একটা অদ্ভুত হবেন যে যেই সব সুন্দরী বা নগ্ন সুন্দরী আপনি দেখবেন সেগুলো কিন্তু সুরক্ষা চক্রের বাইরেই থাকবে, তারা সুরক্ষা চক্রের মধ্যে আসতে পারবে না। সুরক্ষা চক্রের মধ্যে ওই জিন্নি ছাড়া অন্য কারো আসার হুকুম নেই। ওই জিন্নি একমাত্র আপনার ওই জায়গায় আসবে এবং তাকে আপনাকে সময় দিতে হবে এবং সে এসেই যখন আপনি 3 দিন সাধনা করবেন ওই সাধনাতে সে এসে আপনার কাছে প্রকট হবে। এবং এই জিন্নির ভোগ হলো কাঁচা মাংস। একটি মাটির পাত্রে কিছু কাঁচা মাংস আপনাকে প্রতিদিন নিয়ে যেতে হবে এবং ওই কাঁচা মাংস আপনাকে ওই জায়গায় রেখে দিয়ে আসতে হবে। হবন আপনাকে প্রতিদিন করতে হবে। 3 দিন 3 দিন এক এক মালা 51 বার করে আপনাকে হবন করতে হবে। হবনে হবন সামগ্রী ছাড়া কালো তিল আপনাকে নিতে হবে এবং কালো তিলের হবন করতে হবে। এবং কালো তিল, এই কালো তিল নেওয়ার কারণ হলো এই কালো তিলের মধ্যে একটা অদ্ভুত আকর্ষণ শক্তি আছে, যে আকর্ষণ শক্তি দ্বারাই ওই জিন্নী আপনার কাছে আসবে এবং এই হবন সামগ্রী ছাড়া এই হবন সামগ্রীগুলোকে আপনাকে প্রতিদিন আপনাকে বাড়িতে ফেরত নিয়ে যেতে হবে, বাকি কোনো জিনিস ফেরত নিয়ে যাবেন না, ওখানে থাকবে এবং প্রতিদিন একই সময় এসে আপনাকে সাধনা করতে হবে। এইভাবে সাধনাটি আপনারা করলে এই যখনই জিন্নী আসবে, জিন্নী এসে আপনাকে সম্ভোগ করার জন্য বলবে, কিন্তু আপনি তার কাছে পুরো বচন নেওয়ার পর 3 বচন নেবেন এবং নেওয়ার পরই আপনি তাকে সম্ভোগ করবেন এবং ভোগ দেবেন। এতে আপনার জীবনের মধ্যে কোনো রকম কোনো অসুবিধাও থাকবে না এবং কোনো ধরনের কোনো বিপদের সম্মুখীন হবেন না। আপনি বেফিক্র হোকে আপনি তার সাথে সম্ভোগ করতে পারেন, কোনো অসুবিধা নেই। এবং এই যখন আপনি তার সাথে সম্ভোগ করবেন, সে 3 মিনিট, 2 থেকে 3 মিনিট সম্ভোগ করে এবং মূর্ছিত অবস্থায় করবে। আপনার মধ্যে কোনো হোঁশ থাকবে না, শারীরিক হোঁশ থাকবে না, বাকি আপনি মানসিকভাবে সন্তুষ্টি এবং তৃপ্তিও পাবেন, কিন্তু শারীরিক কোনো রকম কোনো হোঁশ থাকবে না। কিন্তু আপনাকে এই জিন্নী যখন সন্তুষ্ট হবে, আপনাকে জীবনের এমন কোনো জিনিস নেই যা তা দিতে পারেন। আপনি যা বলবেন, নৈতিক অনৈতিক যে কোনো কাজ এই জিন্নী করতে পারে। আপনি যা বলবেন সে তা করবে, কারণ সে তার সাধককে খুশ দেখতে চায়। সে তার সাধককে কোনো মতেই সে দুঃখী দেখতে পারবে না। এটাই হলো মেন জিনিস। আপনি যদি করোড়ো টাকাও বলেন সে এনে দেবে। আপনি যদি কারোর প্রতি মারণ ক্রিয়াও করেন সেও করতে পারে। আপনি যা বলবেন তাই করবে। এতে এই জিন্নী আপনার জীবনে এমন কোনো দুঃখ নেই যা তাকে আপনাকে সন্তুষ্ট করতে পারবে না। আপনার প্রতিটি কাজে সে হাত বাড়িয়ে দেবে এবং আপনি যা বলবেন তাই করবে। আপনার প্রতিটি কর্মে সে সহভাগী হবে। আপনি যদি বলেন যে কোনো স্টোর খালি করতে হবে, তাও করবে। আপনি যদি বলেন যে কারো বন্ধন খুলে দিতে বা কারোর উপর তন্ত্রক্রিয়া হয়েছে সেই তন্ত্রক্রিয়াকে কাটতে, তাও সে কাটতে পারবে। A to Z জিনিস সে করতে পারে। আপনাকে দুনিয়ার বিভিন্ন জায়গা, বিভিন্ন যেসব অনুভূত জিনিস আছে, যেমন যক্ষলোক, গন্ধর্বলোক, যে কোনো জায়গায় আপনাকে নিয়ে যেতে পারে। মানুষের প্রতিটি চাহিদাকে মেটাবার ক্ষমতা এই জিন্নির আছে। এতই ক্ষমতাবান এবং অপরূপ সুন্দরী। সে যখন খুশ হয়ে যায় তখন তার শারীরিক যেসব অলঙ্কার আছে সেগুলো সাধককে ওই জায়গাতেই দান করে, যার মূল্য করোড় রুপিয়ার উপর। কিন্তু এই সাধনা করতে হলে আপনি আপনার গুরু সাহায্য ছাড়া এই সাধনা করবেন না। এই সাধনা বিলকুল গুরুমুখী সাধনা এবং অনুভূত গুরু ছাড়া এই সাধনা করা সম্ভব নয়। তাই যারা করবেন তারা দেখে শুনে করবেন এবং যদি কোনো দরকার থাকে তো আমার সাথে কন্ট্যাক্ট আপনারা করতে পারেন। দর্শকগণ, এই সাধনা ট্রান্সফার করাও যায়, কিন্তু তা অনেক পরের ব্যাপার। আপনারা এই সাধনাটি যারা করবেন তারা মনস্থির করতে পারেন। 18 বছর বয়সের ঊর্ধ্বে যারা আছেন তারা এই সাধনা করতে পারেন। এই সাধনাতে কোনো রকম কোনো সাইড ইফেক্ট নেই বা পারিবারিক কোনো ক্ষতিরও আশঙ্কা নেই। দর্শকগণ, আপনারা সোচ সমাজ করকে এই সাধনাটি করবেন। আপনারা ভালো থাকবেন, সুখে থাকবেন। মা তারার নামে জয়ধ্বনি দিয়ে আজকের এই সাধনা পর্ব এখানে শেষ করছি। জয় তারা, জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।